হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মধু, আর তোমরা দেখছো আমার চ্যানেল madhuvi's view. So আজকে কিছুই না, ভাবলাম তোমাদের সাথে একটা এমনি ভিডিও করা যাক, তোমাদের সাথে একটু কন্ট্যাক্ট করা যাক। কেননা জানি না তোমরা দেখতে পাবে কিনা, আমার ভিডিওটা ভাইরাল হবে কি হবে না, তবু চেষ্টা ছাড়া যাবে না, তোমাদের অবধি আমাকে পৌঁছাতেই হবে যেমন করে হোক। তো আমি মধু, আর তোমরা দেখতেই পাচ্ছ। তো এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, বাট তেমন রেসপন্স পাইনি, তবু ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলা যাক, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো তো। আর অবশ্যই কমেন্টসে জানিও কোথা থেকে দেখছো আর আমাকে কেমন লাগছে আজকে। আমি নিজে নিজে সেজেছি, আমি সাজতে একদমই পারি না তেমন, বাট তবু নিজে নিজে সেজেছি। আর তোমরা বলো এই নতুন ওয়েদার, শীত প্লাস শীর্ষা কেমন এনজয় করছো? আমার তো একদম ভালো লাগছে না, কেননা আমাদের এখানে ধান চাষ করা হয় এই টাইমটাতে। এখানে বলো, নদিয়ার দিকে বলো, এসব জায়গাগুলো এখন ধান চাষ হয়। তো কি হয়, এই ধান চাষের সময়টা না, এই বৃষ্টিটা হঠাৎ আসলে খুব সমস্যা হয়ে যায়। মানে ধানগুলো এই টাইমে তোলার সময়, তো এই সময় যদি বৃষ্টি হয়, যেহেতু কাটা হয়ে যায় আর বৃষ্টির জলটা পড়লে ধানটা ভারী হয়ে যায়, তো ভিজে যাওয়া জিনিসকে ঝাড়াতে জানোই কষ্ট হয়, তো এই টাইমটা একটু সমস্যা হয়। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় দুদিন বৃষ্টি হয়ে থেমে গেছে, আজকে অবধি হওয়ার কথা ছিল, ভাগ্যিস হয়নি, তো থেমে গেছে। আর তার জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাই। আর আজকে বেশ ভালো রোদ বেরিয়েছে বলে আমি খুব খুশি, কেননা জানোই ধান চাল না হলে একটা পরিবারে কতটা কষ্ট হয়। তো হ্যাঁ, আর তোমরা একটু বলো না আমাকে কেমন লাগছে, জানি না বুঝতে পারছো কি না। তো হ্যাঁ, আর তোমরা বলো কে কোথা থেকে আমাকে দেখতে পাচ্ছ, কার কার কাছে পৌঁছাচ্ছে, আদৌ পৌঁছাচ্ছে কিনা আমি তাও জানি না, আদৌ youtube এটা পাঠাবে কিনা কারোর কাছে। তো তবুও হোপ ফর the best. তো সবাই এই দুদিনে যে বর্ষা গেছে, সবাই খিচুড়ি টিচুড়ি খেয়েছো তো? মানে খিচুড়ি পিঠে সব একসাথে গুলিয়ে মিশিয়ে খেয়ে নিয়েছো তো? আমাদের খিচুড়িটা খাওয়া হয়নি, যেহেতু বর্ষা হলে কী হবে, শীতের প্রকোপটা এই গ্রামটামে একটু বেশি হয়, তো তার জন্য খিচুড়ি টিচুড়ি কিছুই কপালে জোটেনি আমাদের। তো খিচুড়িটা খাইনি, পিঠেটা খাওয়া হয়েছে। ওকে, বেশি বকবো না, কারণ আমি নিজে জানি না আমি কী বলছি না বলছি। আর তোমরা ভিডিওটাকে কীভাবে নেবে, যেহেতু আমি প্রথম এরকম মানে অন ক্যামেরা দাঁড়িয়ে মানে কিছু একটা কথা বলছি, মানে গানের সাথে লিপসিং করাটা হচ্ছে একটা একদমই সিম্পলি ডিফারেন্ট ব্যাপার, একটা মানে একদমই আলাদা ব্যাপার। কিন্তু মানে এরকম নিজের ভয়েস দিয়ে কিছু বলাটা হচ্ছে, দেখো ভয়েস ওভার করাটা হচ্ছে একরকম কনফিডেন্ট, বাট সামনে কিছু বলাটা হচ্ছে মানে অন্যরকম, বুঝতেই পারছো।
তো অভ্যাস হয়ে যাবে। আর তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, যেহেতু আমি নতুন, তোমাদের সাপোর্টে আমি এগোতে পারবো, আমার আরও বলার কনফিডেন্ট বাড়বে, গুছিয়ে কথা বলতে পারবো। আমি গুছিয়ে কথা বলতে পারছি না, আমি জানি না আমি কী বলছি, তুতলে তুতলে যাচ্ছি, কথা আটকে আটকে যাচ্ছে, বাট ইয়েস, সব ভালো হয়ে যাবে আস্তে আস্তে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, <laughs> ভালো থেকো। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।